নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজকে আপনাদের বলবো মোরগঝুঁটি ফুল সম্পর্কে। এই যে দেখছেন এই ফুলটা, এই ফুলটার নাম হচ্ছে মোরগঝুঁটি ফুল বা কক্সকম ফ্লাওয়ার বা সেলোসিয়া আর্জেন্টি। চলুন এই ফুল সম্পর্কে কিছু জেনে নিই।
আপনারা দেখছেন বিদেশি ফুলের দেশি রূপ পর্ব সাতাশ। এই পর্বে আপনারা দেখছেন মোরগঝুঁটি ফুল সম্পর্কে, যার ইংরেজি নাম কক্স ক্রেস্টেড ফ্লাওয়ার। দেখুন আমার সামনেই রয়েছে মোরগঝুঁটি ফুল। সাথে থাকুন, দেখতে থাকুন পথভোলা রঞ্জনের সাথে বিদেশি ফুলের দেশি রূপ পর্ব সাতাশ, মোরগঝুঁটি ফুল।
এই ফুলটির বিজ্ঞানসম্মত নাম সেলোসিয়া আর্জেন্টি ভার ক্রিস্টাটা, যা আমারান্থেসি পরিবারভুক্ত। ক্রান্তীয় এশিয়াজাত হলেও এই ফুল প্রায় সব দেশেই দেখতে পাওয়া যায়। মোরগ ফুলকে মোরগঝুঁটি বা লাল মুরগা নামেও ডাকা হয়। এই ফুলের মঞ্জরিটি দেখতে মোরগের মাথার ঝুঁটির মতো বলেই এর নাম মোরগঝুঁটি। এই গাছ সাধারণত তিরিশ থেকে নব্বই সেন্টিমিটার লম্বা হয়। ফুল ও পাতা খাওয়া যায়, তাই আফ্রিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু অঞ্চলে এর বেশ কদর আছে। আফ্রিকা এর আদি নিবাস। এই ফুলের অন্যান্য নামগুলি হল coxcomb flower, red fox, feather coxcomb, red spinach, feathery amaranth, wool flower, century rose প্রভৃতি।
আপনারা দেখছেন মোরগঝুঁটি ফুল সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য। সাথে থাকুন, দেখতে থাকুন।
এই গাছ গ্রীষ্ম, হেমন্ত, শীত ঋতুর ফুল। বিভিন্ন দুর্দান্ত রঙের ফুলগুলিকে যেন পালকগুচ্ছ, মোমবাতির শিখা, প্রবাল ও মস্তিষ্কের মতো দেখতে। অপরূপ সুন্দর উজ্জ্বল রঙের মোলায়েম পালকের মতো ফুলগুলি অনেকগুলি ছোট ছোট ফুলের সমন্বয়ে গঠিত। বলতে গেলে ছোট ছোট ফুলের ঠাসা মঞ্জুরি। পুষ্পমঞ্জরির ধরন হচ্ছে স্পাইক। মোরগ ফুল ফোটে থোকায় থোকায়। লাল, কমলা, ক্রিম যুক্ত হলুদ, হালকা বেগুনি, গোলাপি, সাদা, সোনালি, ম্যাজেন্টা, অ্যাপ্রিকট, ধূসর ও মিশ্র রঙের দেখা যায়। এই ফুল গন্ধহীন। এই ফুল শুকিয়ে গেলেও দীর্ঘদিন যাবৎ এর উজ্জ্বলতা নষ্ট হয় না। আর ফুলগুলি উভয় লিঙ্গ।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনোদিন কোনোখানে এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ নমস্কার, ভালো থাকবেন।